Hello students, welcome back to my channel Twin Physics. Title R thumbnail দেখে বুঝতে পেরেছো যে আজকের আলোচনার টপিক পড়াশুনোর থেকে একটু আলাদা। আমাদের বর্তমান যুগে ডিপ্রেশন, অ্যাংজাইটি এই শব্দগুলো যেন আমাদের বন্ধু হয়ে দাঁড়িয়েছে। আজকে কথা বলবো আমরা ওভার থিঙ্কিং নিয়ে। ওভার থিঙ্কিংটাও ডিপ্রেশন, অ্যাংজাইটির মতো একটা বড় সড়ো সমস্যা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে, ছোট থেকে বড় সবার মধ্যে কিন্তু এই ওভার থিঙ্কিং বিষয়টা কিন্তু থাকে। যদি আমি ওভার থিঙ্কিং এর ওভারটাকে বাদ দিয়ে দিই তাহলে আমাদের কাছে পড়ে থাকে থিঙ্কিং। থিঙ্কিং বিষয়টা কি আদতে খারাপ? বেশি সময় আমি তোমাদের নেব না। থিঙ্কিং বিষয়টা কি আদতে খারাপ? তোমাদের উত্তর আসবে না স্যার থিঙ্কিং বিষয়টা তো ভালো, একটা বিষয় নিয়ে চিন্তা করা, ভাবনা করা এটা তো খারাপ নয়। কারণ ভাবনা চিন্তা করলে সেই বিষয়টার প্লাস মাইনাসগুলো তোমার সামনে উঠে আসে, বিষয়টাকে ভালোভাবে অ্যানালাইসিস করা যায়, তাহলে এটাতে কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হয় ওভার থিঙ্কিং নিয়ে, অর্থাৎ যদি আমরা সেই জিনিসটাকে অতিরিক্ত চিন্তা ভাবনা করি, অর্থাৎ ওভার থিঙ্কিং এর বাংলা প্রতিশব্দ হলো অতিরিক্ত চিন্তা ভাবনা করা। অতিরিক্ত চিন্তা ভাবনা করাটা খারাপ, কিন্তু চিন্তা ভাবনা করাটা ভালো। এবার অতিরিক্ত চিন্তা ভাবনা করাটা খারাপ কেন, এই খারাপের জন্য কি কি প্রবলেম হতে পারে এবং এই খারাপটা বা এই প্রবলেমটার কি কি সলিউশন হতে পারে সেইগুলো নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। মূলত স্টুডেন্ট বয়সে যারা আছো তারাই মূলত আমার ভিডিও দেখো, তো তাদের জীবনে প্রচণ্ড পরিমাণে এই ওভার থিঙ্কিং বিষয়টা কিন্তু হয়। সত্যি কথা বলতে মিথ্যা কথা বলার কোনো জায়গা নেই। সত্যি কথা বলতে আমার জীবনে এই জিনিসটা এসেছে, পেরিয়েছে, আবার হয়, আবার ঠিক হয়, এটা হচ্ছে বিষয়। ফলে আমি বিষয়টা নিয়ে খুব ভালো মতো কিন্তু অবজার্ভ করেছি এবং সেই অবজারভেশন থেকেই আজকের ভিডিওটা বানানো। আশা করি তোমাদের হেল্প করবে এবং তোমাদের ওভার থিঙ্কিং থেকে ওভারকাম করতে কিন্তু হেল্প করবে। তাহলে প্রথম যে সেগমেন্ট সেটা হচ্ছে ওভার থিঙ্কিং অ্যাকচুয়ালি কি, সেটার তো একটা মোটামুটি একটা আইডিয়া প্রথমেই আমি ভিডিওর শুরুতে দিলাম। ওভার থিঙ্কিং মানে হচ্ছে অতিরিক্ত চিন্তা ভাবনা করা। আচ্ছা, অতিরিক্ত যে কোনো জিনিসই কিন্তু খারাপ হয়। অতিরিক্ত তুমি যদি মাছ মাংস খাও সেটাও খারাপ, অতিরিক্ত ফাস্ট ফুড খাও সেটাও খারাপ, অতিরিক্ত যদি চিন্তা ভাবনা করো সেটাও খারাপ, অ্যাজ ওয়েল অ্যাজ অতিরিক্ত যদি পড়াশুনো করো সেটাও খারাপ। হ্যাঁ, অতিরিক্ত পড়াশুনো করাটাও খারাপ। অতিরিক্ত কোনো কিছু ঠিক না। আমাদের কাছে যে চব্বিশ ঘন্টা আছে সেই চব্বিশ ঘন্টাকে প্রপারলি প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিসে ইউটিলাইজ করাটার নামই কিন্তু জীবন। আর এটা একটা ভয়ঙ্কর লেভেলের সংগ্রাম। আমরা সংগ্রাম বা পরীক্ষা সবসময় তো মনে করি খাতা কলমের পরীক্ষাটাই পরীক্ষা, একেবারেই তা না। জীবনের পরীক্ষাটা আরো বড় সড়ো পরীক্ষা এবং সেখানে তোমাকে উত্তীর্ণ হতেই হবে। সেখানে ফেল করা মানে কোথাও একটা জীবনটাকে নষ্ট করে ফেলা কিংবা মৃত্যু হয়ে যাওয়া, অর্থাৎ জীবনটা যেখানে নেই, প্রাণ যেখানে নেই, এই দুটোর মধ্যে একটা। বা প্রাণ আছে বাট প্রাণ থেকেও জীবনটা প্রাণহীন হয়ে পড়েছে, এই দুটোর মধ্যে একটা কিছু হবে। অর্থাৎ হারা এখানে চলবে না। পরীক্ষাতে হারলেও পরবর্তী পরীক্ষাতে তোমার পাস করার সম্ভাবনা থাকে, কিন্তু জীবনের উত্তীর্ণ হবার পরীক্ষাতে তুমি যদি ফেল করো তাহলে সেখানে সববার সেকেন্ড চান্স পাওয়া যায় না, একটাই মাত্র চান্স থাকে অনেক ক্ষেত্রে। তাহলে ওভার থিঙ্কিং বিষয়টা কি অনেকটাই তোমাদের কাছে পরিষ্কার হলো, যে কোনো জিনিস নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা, কোনো জিনিসকে নিয়ে প্রচণ্ড পরিমাণে দুঃস্বপ্ন দেখা, কোনো জিনিসকে নিয়ে যেটা চিন্তা ভাবনা করছো সেটা বন্ধুদের সামনে মানুষের সামনে বলে ফেলছো, অর্থাৎ তারা কিন্তু, অথচ তারা কিন্তু সেই জিনিসের সাথে রিলেটেড না, অথচ তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে সেই বিষয়গুলো তাদের সামনে বলে ফেলছো, কথার তালে তালে, মাথার তালে তালে, মনের তালে তালে। এই বিষয়গুলো হচ্ছে কিন্তু ওভার থিঙ্কিং। আদৌ তো তুমি ওভার থিঙ্কিং করছো কি না সেটাও তো জানা দরকার, আদৌ তুমি ওভার থিঙ্কিং এর শিকার কি না সেটাও তো জানা দরকার, নাহলে তো তোমার এই ভিডিওটা কোনো কাজেই লাগবে না, বা এর যে সলিউশনগুলো কাজেই লাগবে না। হয়েছে তোমার পেট ব্যথা, তুমি প্যারাসিটামল খেয়ে নিলে কাজে তো দেবে না, জ্বর তো হয়নি তোমার। তাহলে সঠিক রোগের সঠিক ওষুধও কিন্তু আছে, ভুল রোগের জন্য ভুল ওষুধ খেয়ে নিলে কিন্তু সেই ওষুধটা কাজ করে না। ওভার থিঙ্কিং জিনিসটা কি এতক্ষণ অবধি কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। এবার হচ্ছে ওভার থিঙ্কিং যদি আমাদের হয় তাহলে আমাদের কি কি প্রবলেমস হতে পারে, সেই প্রবলেমসগুলো যদি তোমাদের হচ্ছে জীবনে তাহলে তোমরা এক একটা ওভার থিঙ্কার। কমেন্ট সেকশনে জানাবে যে কারা কারা তোমরা ওভার থিঙ্কার। এবার আসছি যে প্রবলেমসগুলো দেখা দিতে পারে ওভার থিঙ্কিং এর প্রথম যে প্রবলেম সেটা হচ্ছে তোমার কিন্তু কোনো কাজে মন না লাগা, কারণ তুমি থিঙ্কিং করছো একটা অন্য বিষয়ে, অথচ তুমি তোমার দায়িত্ব অনুসারে বা রুটিন অনুসারে অন্য কিছু কাজ করতে তোমাকে বাধ্য হতে হচ্ছে। তুমি স্কুল যাচ্ছ, টিউশন যাচ্ছ, কিন্তু চিন্তা ভাবনা একটা বিষয় নিয়ে পরে স্টাক করে আছে, ওটা থেকে বেরোতে পারছো না, এই প্রবলেমটা আসবে। অর্থাৎ তোমার কোনো কাজে মন লাগবে না, তুমি হয়তো কাজটা করছো কিন্তু মন তোমার অন্য কোথাও আছে, তাহলে সেখানে কি সেই কাজটা থেকে তুমি ঠিকঠাক ফল পাবে আশা করতে পারো? একেবারেই তা না। আচ্ছা, দ্বিতীয়ত হতে পারে যে এই ওভার থিঙ্কিং থেকে তোমার ডিপ্রেশন তৈরি হয়, মন খারাপ, হতাশগ্রস্ত, মন হতাশা, এইসব বিষয়গুলো কিন্তু তৈরি হতে পারে তোমার মধ্যে। তিন নাম্বার যে প্রবলেমটা যেটা দেখতে পাই আমরা সেটা হচ্ছে ওভার থিঙ্কিং যদি একটা মানুষ করে তাহলে কিন্তু সে অ্যাংজাইটিতেও ভুগে, উদ্বিগ্নতা, কি হবে তার কোনো গ্যারেন্টি নেই, এটার মধ্যেও কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ ওভার থিঙ্কিং থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি এই বিষয়গুলো হয়। থার্ড যদি আমি একটা পয়েন্ট নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে ওভার থিঙ্কিং থেকে তোমার কিন্তু আত্মবিশ্বাসটা কমে যায়। ওভার থিঙ্কিং যদি তুমি করো, কোনো কিছু অতিরিক্ত ভালো না, বা কোনো কিছুই এক্সেস জিনিসটা নেগেটিভ হয়, excess of anything is negative, তাহলে excess of thinking is negative. অর্থাৎ কোনো বিষয় নিয়ে তুমি যদি অতিরিক্ত চিন্তা ভাবনা করো তাহলে সেটা নেগেটিভ হবে। ভিডিও হচ্ছে, হ্যাঁ সবুজ লাইটটা জ্বলছে, কোনো অসুবিধা নেই। তাহলে ওভার থিঙ্কিং করলে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়গুলো নিয়ে চর্চা করলাম। এইবার ফাইনালি একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই ওভার থিঙ্কিং এর যে প্রবলেমসগুলো আছে, ওভার থিঙ্কিং এর এই প্রবলেমসগুলোর সমাধানটা অ্যাকচুয়ালি কি।
প্রথম যে সমাধান সেটা হচ্ছে ওভার থিঙ্কিং না করা। সিম্পল সমাধান। অনেক সহজ জিনিস কিন্তু আমরা কঠিন করে আলোচনা করি, অর্থাৎ অথচ সোজা জিনিসটাকে সোজাই সলিউশন পাওয়া যেতে পারে, কিন্তু আমরা কঠিন বা একটু ব্যাঁকাভাবে একটু কঠিনভাবে শুনতে দেখতে অভ্যস্ত। ওভার থিঙ্কিং করাটা বন্ধ করে দাও। এবার এখানে একটা প্রশ্ন আসে, তোমাদের কাছ থেকে পাল্টা প্রশ্ন আসবে অবভিয়াসলি, স্যার ওইভাবে কি আর সুইচ বন্ধ করার মতো, ফ্যান বন্ধ করার মতো কি আর ওভার থিঙ্কিং এর সুইচটা বন্ধ করে দেওয়া যেতে পারে? অমনি হয় না স্যার, আপনি জানেন না, আপনি উল্টোপাল্টা বকছেন। একদম তাই, ওভার থিঙ্কিং চাইলেই তুমি বন্ধ করতে পারো না, একদম তাই। কেন পারো না বলো তো? কারণ তুমি একটা ওভার থিঙ্কার, তোমার কাজটাই ওভার থিঙ্কিং করা, সেটাকে তুমি সুইচ বন্ধ করার মতো বন্ধ করতে পারবে না। বন্ধ করতে পারবে, ইনস্ট্যান্টলি বন্ধ করতে পারবে না, হয় না ওইভাবে। তাহলে তো ভালোই হতো, তাহলে মানুষের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা এসবগুলো থাকতোই না। তাহলে ওভার থিঙ্কিংটাকে বন্ধ করার চেয়ে বরং করা ভালো কম। আমি ওভার থিঙ্কিং কম করব, প্রথমেই কিছু হয় না। তুমি যদি একটা চেন স্মোকার হও, বা যে কেউ যদি একটা চেন স্মোকার হয়, সে যদি কাল থেকে বলে আমি সিগারেট খাবো না, পারবেই না, অসম্ভব। তাকে বন্ধ করা যাবে না, তাকে কমিয়ে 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 বন্ধ করতে হবে, ডিরেক্ট বন্ধ করা যাবে না। তাহলে ওভার থিঙ্কিংটা কমানো যেতে পারে, বন্ধ করা যেতে পারে না অ্যাট এ টাইম। সময় লাগবে, take your time, no problem, take your time, এবং ধীরে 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 ওভার থিঙ্কিংটাকে কম করার চেষ্টা করো। মনটাকে এই সিগন্যালটা পাঠাও যে এটা আমার হাতে নেই, এটা ভেবে আমি কি করব। আর যদি তুমি ওভার থিঙ্কিং করছো এসব বিষয় নিয়ে যেটা তোমার হাতে আছে, যেমন আমি ধরতে পারি তোমার একটা এক্সাম, উচ্চ মাধ্যমিক হোক, মাধ্যমিক হোক, কিংবা neet হোক, jee মেন হোক, যে কোনো বড় বড় লেভেলের এক্সাম, সেখানেও আমরা ওভার থিঙ্কিং করি, কি হবে জানি না। তাহলে ওভার থিঙ্কিং আমরা করছিটা সেই সব জায়গাতে যেই সব জায়গাতে আমরা ফলের রূপ জানি না, কি রেজাল্ট হবে জানি না, সেখানে ওভার থিঙ্কিং করি, অবভিয়াসলি সেখানেই করি। তাহলে যে জিনিসটা তুমি জানোই না সেই জিনিসটাতে থিঙ্ক করে লাভ কি? শ্রীকৃষ্ণ বলেছিলেন কর্ম করে যা ফলের আশা করো না। এটা যদি তোমরা মানতে পারো বিশাল ভালো হয়। তাহলে যে জিনিসটা আমার হাতে নেই, আমরা তো সেই জিনিসটাকে নিয়ে ওভার থিঙ্কিং করি। তাহলে যে জিনিসটা আমাদের হাতে নেই সেই জিনিসটা নিয়ে থিঙ্কই করো না, ওভার থিঙ্ক তো দূরে যাক, তাহলে সেটা তো হাতে নেই তোমার, যেটা হবে সেটা হবে, আর যেটাই হবে সেটা ভালো হবে, খারাপ হবে না, মন্দ হবে না। মন্দ যদি হয়েও থাকে সেই মন্দের জন্য প্রকৃত লড়াই করার মতো সামর্থ্য তোমার মধ্যে ভগবান দিয়ে পাঠিয়েছেন। সো don't worry, দুশ্চিন্তা একেবারে করে না, দুশ্চিন্তা ছেড়ে দাও, ওভার থিঙ্কিং একেবারে করো না, প্রথমে কমিয়ে দাও তারপর করো না।
তাহলে ওভার থিঙ্কিং এর সলিউশনটা বুঝতে পারা গেল যে এটা তো আমার হাতে নেই, তাহলে এটা ভেবে আমি কি করব। আর লাস্ট সলিউশন যেটা আমি সবসময় তো বলে থাকি যে তুমি যদি চাও তুমি সব করতে পারো, কারণ তোমাকে যখন বানানো হয়েছিল ভগবানের দ্বারা, কিংবা তোমার যখন জন্ম হয়েছিল, যারা ভগবানে বিশ্বাস করো করতে পারো, যারা করো না তাদের জন্য এই কথাটা, যে তোমার তোমার যখন সৃষ্টি হয়, তোমার যখন জন্ম হয়, তোমার তো একটা ক্রিয়েশন হয়, তোমার ক্রিয়েশনের টাইমে তোমাকে সেই সমস্ত জিনিস দিয়েই ক্রিয়েট করা হয়েছে যে জিনিসগুলো তোমার জীবন চলার পথে প্রয়োজন, জরুরি। অর্থাৎ ওভার থিঙ্কিং হচ্ছে, আত্মবিশ্বাস রাখো, আমি এটা থেকেও বেরিয়ে আসবো। ওভার থিঙ্কিং যদি হচ্ছে, আত্মবিশ্বাস রাখো, আমি এটার সাথেও লড়াই করতে পারবো, মোকাবিলা করতে পারবো। এইভাবে যদি তোমার মধ্যে একটা জেদ থাকে, তুমি যদি তোমার মধ্যে একটা ডিসিপ্লিন থাকে, তুমি কিন্তু ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসতে পারবে। কারণ motivation সবসময় কাজে লাগে না, যতটা ডিসিপ্লিন কাজে লাগে। আশা করি ওভার থিঙ্কিং টু ওভারকাম এই টোটাল জার্নিটা তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি আমি তোমাদের। যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে, কারণ আমি ড্যাম শিওর যে এই ওভার থিঙ্কিং এর যে প্রবলেমটা, এটা অধিকাংশ ছাত্রছাত্রীর জীবনে তোমাদের প্রত্যেকে প্রত্যেকের কিন্তু থাকার কথা হয়, সবারই হয়, কার হয় না? তুমি ভাবছো তোমার এইটা প্রবলেম, তো অন্য কারোর ওইটা প্রবলেম, তার সেটা প্রবলেম, সবারই প্রবলেম। প্রবলেমহীন জীবন হয় না। তাহলে যেখানে প্রবলেম আছে সেখানে সলিউশনও আছে। অঙ্ক আমাদের এটাই শেখায়। অঙ্ক মানে কি? অঙ্ক মানে হচ্ছে সমস্যা, তাহলে তার সমাধানও আছে, উত্তরও আছে। এইভাবে নিজের জীবনটাকে একটু সরল করে নাও, একটু সহজ করে নাও, দেখবে ওভার থিঙ্কিং কেন, ওভার থিঙ্কিং, ডিপ্রেশন, অ্যাংজাইটি কোনো কিছু তোমাকে কিন্তু আক্রমণ করতে পারবে না। তুমি এদের সবার চেয়ে অনেকটা বড়। তুমি তোমার মনটাকে খুলে দাও, তুমি তোমার ব্রেনটাকে খুলে দাও, মাইন্ডটাকে খুলে দাও। মাইন্ডফুলনেস বলে একটা শব্দ হয়। মাইন্ডফুলনেস মানে হচ্ছে মনটা ভর্তি করে জিনিসপত্রগুলোকে কিন্তু ইনটেক করার চেষ্টা করো, দেখার চেষ্টা করো, অবজার্ভ করার চেষ্টা করো, এবং মনকে এই সিগন্যালটা পাঠাও, সবকিছু দেখো, বোঝো, শোনো, কিন্তু অ্যাক্ট সব জায়গাতে করতে যেও না। মনটাকে এই সিগন্যাল পাঠাও যেটা তো আমার হাতে নেই, যেটা হাতে নেই সেটা নিয়ে টেনশন করবো কেন, যা হবে তা দেখা যাবে। Thanks for watching the video. চললাম আমি। যদি আরও কোনো টপিক নিয়ে এই ধরনের আলোচনা দরকার হয়ে পড়ে এবং মন খারাপ দরকার হয়ে পড়ে তোমাদের, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি সেই টপিকটার উপরে কিন্তু ইন্ডিভিজুয়ালি ভিডিও বানিয়ে দেবো। Thanks for watching the video, bye.